এই যে বসে আছে, বিস্কুট খাচ্ছে বসে বসে। I love lava যেটাকে অনেকে বলে, যেখানে লেখা থাকে i love lava, তো সেই ভিউ পয়েন্টে এখন যাচ্ছি। পার পিস 10 টাকা করে। মনেস্ট্রিটায় মোটামুটি অনেকক্ষণ কিন্তু টাইম কাটানো যায়।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटों मा, छम छम पायल घुंघरू बाजन त्यार खुटमा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटों मा, छम छम पायल घुंघरू बाजन त्यार खुटमा। लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा। चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
Good morning everyone. ঘড়ির কাঁটায় 7টা এবং জাস্ট বেরোলাম হোটেল থেকে। এই যে আমার হোটেল দেখতে পাচ্ছ, ওখানেও খুব সুন্দর একটা হোটেল আছে, জাস্ট দেখছিলাম। তো এখন একটু সকাল সকাল বেরিয়ে ঘুরবো ফ্রেশ হয়ে। এই যে হোটেল আমার, একদম বেরিয়ে পড়েছি। দারুণ প্লেজেন্ট একটা ঠান্ডা, খুব চিলিং ঠান্ডাও নয়, একদম ফ্রিজিং কোল্ড যাকে বলে সেরকমও নয়, আবার ঠান্ডা নেই তাও বলা যাবে না। ওই 13 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার দেখাচ্ছে। তো ভালো লাগছে, সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি। হোটেলটা একটা সমস্যা আছে, সবই ভালো মোটামুটি, সমস্যা একটা আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম টাইমে ওরা নিচের মেইন সুইচ বন্ধ করে রেখে দেয় গিজারের। তো তার জন্য 24 আওয়ার্স রানিং হট ওয়াটার কিন্তু পাওয়া যায় না। এটা একটা বড় সমস্যা, কারণ এই সমস্ত জায়গায় গরম জল ছাড়া চান করা খুব মুশকিল। যাই হোক, চান না স্নান, তোমরা কে কি বলো জানি না, আমি মাঝে মধ্যে চলতি কথায় চান বলে দিই। ব্যাক সাইডে দেখো, সকাল সকাল কিন্তু সব দোকানপাট খুলে গেছে এখানে। যেমন তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যায় সন্ধে হতে না হতেই, সকাল সকাল দোকানপাট খুলে গেছে।
নেচারকে উপভোগ করতে হলে এই ধরনের অফবিট জায়গা বেছে নাও। জাস্ট দুটো দিন হাতে রাখো। এইসব জায়গায় যদি মনে করো, চড়াই রাস্তা তো হাঁপ ধরছে, যদি মনে করো যে প্রচুর সাইট সিন করব, প্রচুর শপিং করব, সেরকম জায়গা কিন্তু এগুলো নয়। লাভা, রিশপ, লোলেগাঁও, কোলাখাম এইসব জায়গাগুলো হচ্ছে ছুটি কাটানোর জন্য, একটু মন পরিবর্তনের জন্য। ও বিস্কুট খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ওর জন্য বিস্কুট নিলাম। বিস্কুট খাচ্ছে বসে বসে, খিদে পেয়েছে বোধহয় সকাল সকাল। সাইজ দেখেছো, কিন্তু কিচ্ছু করে না। দাঁড়া, আবার পরে দেবো তোকে। এখানে পুরো মেলা বসেছে ওদের। এই যে একজনকে আদর করলে সবাই চলে আসছে। এদের সাইজ বিশাল বিশাল, বাট কিছুই করে না। এই যে শুধু আদর খাচ্ছে, বসে বসে শুধু আদর খাচ্ছে। বলছে আর একটু বিস্কুট খাবে। এই হচ্ছে লাভা বাজারের ক্লক টাওয়ার, তার ঠিক অপোজিটে দেখতে পাচ্ছ Blue Robin Tour and Travels. আমি ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো এইখান থেকেই কিন্তু তোমরা Kalimpong যাওয়ার এবং শিলিগুড়ি যাওয়ার বাস পেয়ে যাবে, ঠিক এইখান থেকেই। শিব বন্দনা হচ্ছে পাশে, আর আমি নিয়ে নিয়েছি গরম গরম চা। কালকে রাত্রে যেখান থেকে চা খেয়েছিলাম সেই দোকান থেকেই চা নিয়েছি। তো এখানে সবাই খুব শিব ভক্ত দেখতে পাচ্ছি। দেখো এখানে পাশে একটা শিব মন্দিরও আছে, যাব। শিব মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে, চার্চ আছে, মোটামুটি টুকটাক টুকটাক করে 6-7টা জায়গা আছে ঘোরার মতো। আজকেই ঘুরবো সেগুলো।
লাভা তার ঘন পাইন বন এবং পুরাতন মঠের জন্য জনপ্রিয়। মঠের পাশাপাশি এখানে শিব মন্দির এবং বিষ্ণু মন্দিরও রয়েছে। এর পাশাপাশি লাভা মনেস্ট্রির দিকে যাওয়ার পথে তোমরা একটি চার্চ দেখতে পাবে। এক কথায় বলা যায়, সব ধর্মের সমন্বয়ে এই ছোট্ট লাভা গ্রামটি গড়ে উঠেছে।
এই হচ্ছে ভিউ, জাস্ট দেখো আমার হোটেলের রুম থেকে এই হচ্ছে ভিউ।
কোথাও যাওয়ার প্রয়োজন নেই, হোটেলের রুমেই ঘন্টার পর ঘন্টা চা কফি খেতে খেতে এই ভিউ দেখো, দুর্দান্ত লাগবে। ব্রেকফাস্টে কি দিয়েছে দেখো, ব্রেড অমলেট, মোটামুটি সবাই পছন্দ করে এই এগ ব্রেড বা ব্রেড অমলেট বা ডিম টোস্ট যা বলো না কেন। তো এর আবার কি রিভিউ দেবো আমি জানি না, কি রিভিউ দেবো। এটুকু বলতে পারি যে একটু কড়া করে ভেজেছে না হালকা ফুলকা ভেজেছে। দেখি অমলেটটা একটু কড়া করে ভাজতে পারতো। সস বলেছি, সসটা দিক, একটু খাই হালকা করে। আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটা দেখতে থাকো, এখনই বলছি না কত কি কস্ট না কি। তোমরা চাইলে ব্রেকফাস্ট নিয়ে তোমরা বুকিংটা করতে পারো, মানে উইথ ব্রেকফাস্ট আর উইদাউট ব্রেকফাস্ট দুরকম বুকিংয়ের অপশান কিন্তু অ্যাভেলেবেল। এমএমটি দিয়ে করো বা গোয়াইবিবো দিয়ে করো। পাউরুটিটা হালকা করে একটু সেকেছে, অমলেটটা একটু কড়া ভাজতে পারতো, এই যা। আর কি, আর কিছু বলার নেই। সস বলেছি, সস দিক। তারপর আজকে lava sightseeing করব, কোথায় কোথায় যাব না যাব সব ডিটেলসে দেখাবো। আর ভিডিওটা দেখতে থাকো, কত কি খরচ পড়েছে না পড়েছে এই হোমস্টে বুক করার জন্য সবটা তোমাদেরকে বলবো। তার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে রাখি, আমি ম্যাক্সিমাম ইনফরমেশনগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখি।
A few moments later.
একটু ঘুমিয়ে পড়েছিলাম, চারপাশটা দেখো কি অবস্থা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, লিটারেলি কিচ্ছু দেখা যাচ্ছে না। ওদিকটায় মনেস্ট্রি ছিল মানে এখনও আছে, কিন্তু তার আর অস্তিত্ব আছে বলে মনে হচ্ছে না। কিচ্ছু দেখা যাচ্ছে না চারপাশটা, পাহাড়ের এই অবস্থা। এই হয় পাহাড়ে, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি। বেরিয়ে পড়লাম ফাইনালি। I just hope যেন বৃষ্টি আর না পড়ে, একটু ক্লিয়ার হয়েছে। দেরি হয়ে গেল আমার অ্যাকচুয়ালি বেরোতে, 12:30 বেজে গেছে। তো এখন যাচ্ছি লাভা মনেস্ট্রির দিকে। ফার্স্টে যাব লাভা মনেস্ট্রিতে, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো ভাবছি, মনেস্ট্রি দেখে তারপর কিছু খাওয়া দাওয়া করব। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, এই lava monastery ছাড়িয়ে কিন্তু সেই চেকপোস্ট, যেই চেকপোস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম কোলাখামে যাওয়ার পথে, তো দেখি ওনাদের সাথে যদি দেখা হয় চেকপোস্টে যারা যারা ডিউটিতে ছিলেন সেই সময়, তাহলে একটু গল্প গুজব করে আসবো।
Lava বেড়াতে এলে lava monastery কোনোভাবেই মিস করা যাবে না। এটি 4 একর জমির ওপরে নির্মিত এবং বহু সংখ্যক সন্ন্যাসীর আবাসস্থল। 1980-র দশকে নির্মিত এবং স্থাপত্যের দিক থেকে অত্যন্ত সুন্দর এই lava monastery.
দুর্ধর্ষ লাগছে lava মনেস্ট্রিতে ঢোকার সাথে সাথেই, দারুণ এই পুরো প্যানোরামিক ভিউ পাইন ফরেস্টের সাথে কাঞ্চনজঙ্ঘার, যদিও কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না এখন, কিন্তু এই দারুণ 360 ডিগ্রি ভিউ জাস্ট অপূর্ব। এই ঢুকলাম, গেট দিয়ে ঢুকলাম, আমার ব্যাক সাইডে অসাধারণ দেখতে পাচ্ছ, যেদিকেই তাকাবে বড় বড় পাইনের জঙ্গল। কিছু দারুণ দারুণ পিকচার্স নিলাম, তার জন্য ইনস্টাগ্রামটা একটু ফলো করে নিতে হবে। জলদি জলদি যাও, ইনস্টাগ্রামটা একটু গিয়ে ফলো করে নাও। মনেস্ট্রিটায় মোটামুটি অনেকক্ষণ কিন্তু টাইম কাটানো যায়। দেখো পেছনটা অসাধারণ সুন্দর, দারুণ জায়গা, মানে ওয়ান্ডারফুল প্লেস ফর ফটোগ্রাফি। এই যে ওপরে মনেস্ট্রি, যাচ্ছি ওইদিকে, দুর্দান্ত লাগছে আমার, না আসলে বড় মিস। চারপাশে পাহাড়, চারপাশে পাহাড় আর জঙ্গল একসাথে, দেখো দারুণ। ক্লিয়ার দিনে অসাধারণ ভিউ পাওয়া যাবে।
তিব্বতী শৈলীর এই মঠে বেশ কয়েকটি প্রার্থনা হল, মাঠ, বসার জায়গা এবং একটি বিশাল আকারের বুদ্ধ মূর্তি রয়েছে। হোটেল, রেস্তোরাঁ এবং পোশাক, সোভেনিয়ার এবং আরও অনেক কিছু বিক্রির দোকান সহ বাজারটি মঠের মূল প্রবেশদ্বারের ঠিক বাইরে পাওয়া যায়। এই মঠটি পুরো সপ্তাহ জুড়ে সকাল 5:30 থেকে সন্ধে 5:30 পর্যন্ত পর্যটকদের জন্য খোলা থাকে। এই লাভা মঠ নির্মাণের কাজ শুরু হয়েছিল 1987 সালে।
বর্তমানে 100 জনেরও বেশি সন্ন্যাসী এখানে বসবাস করেন। স্থানটির প্রশান্তি তাৎক্ষণিকভাবে যে কাউকে শান্ত এবং চাপমুক্ত করে তুলবে সে কথা বলাই বাহুল্য। আমি ব্যক্তিগতভাবে সবসময় বৌদ্ধ গুম্ফা অথবা মঠে ভ্রমণ করতে ভালোবাসি, কারণ এগুলো হিমালয়ের অবিচ্ছেদ্য অংশ। স্থানীয় মানুষ তাদের দৈনন্দিন জীবন ও সংস্কৃতিকে না জেনে কোনোভাবেই ভ্রমণ সম্পূর্ণ হয় না।
গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, পার পিস 10 টাকা করে। তো গরমই খাবো, সিঙ্গারা দেখলে আর লোভ সামলাতে পারি না।
বাঙালি যে শুধু ভ্রমণপ্রিয় তা তো নয়, ভ্রমণপ্রিয়র সাথে সাথে খাদ্যরসিকও বটে। এরকম সুন্দর বৃষ্টির দিনে পাহাড় দেখতে দেখতে যদি একটু গরম গরম সিঙ্গারা আর চায়ে চুমুক দেওয়া যায় তাহলে মন্দ হয় না।
পরবর্তী গন্তব্যস্থল বিষ্ণু মন্দির, চলো একটু ঘুরে দেখে আসি।
হয়তো এই জন্যই পাহাড় আমার এত ভালো লাগে। এই রোদ আবার এই বৃষ্টি। বিষ্ণু মন্দির দর্শন করতে করতে হঠাৎ নামলো ঝেঁপে বৃষ্টি। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ের বৃষ্টি উপভোগ করলাম, তবে অপেক্ষা করছিলাম বৃষ্টি থামার, কারণ বৃষ্টি থামলেই চার্চের উদ্দেশ্যে রওনা দিতাম।
চলে এলাম লাভা চার্চে। Unfortunately the gate is closed. I don't know when it will open, I don't know. তো তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি যা পারছি। খুবই ছোট একটা চার্চ। এই যে বিষ্ণু মন্দির দেখতে পাচ্ছ, বিষ্ণু মন্দিরের ঠিক অপোজিটে এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট আছে। ঠিক পুরোপুরি রেস্টুরেন্টও নয়, মানে এখানে বিভিন্ন রকমের শোপিস, তারপর বিভিন্ন রকমের স্পাইসেস, মানে মশলাপাতি সমস্ত কিছু পাওয়া যায়। মানে পাঁচমিশালি একটা দোকান রয়েছে, তার সাথে ওরা এরকম একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো সেট আপ করেছে, যেখানে ম্যাগি, মোমো, চাউমিন এই সমস্ত পাওয়া যায়। তো এখন বসলাম, অর্ডার দিলাম খাবার, আসুক, তারপর খাবারগুলো খেয়ে বলি কেমন লাগছে।
Maggi নিয়েছি। এখানে পাহাড়ে এসে ম্যাগি, মোমো এগুলোই খেতে হয়। এখানে কিন্তু খাবার দাবার সাংঘাতিক কস্টলি, ঠিক আছে, এটুকু বলে রাখছি। মানে কোলাখামে আমি ভিডিও শ্যুট করেছি, লাভাতেও করছি, কিন্তু এখানে খাবার দাবার কিন্তু সাংঘাতিক কস্টলি। এই যে দেখতে পাচ্ছ চার্চ, ওই কোনায় চার্চ। তো চার্চের পাশ দিয়ে রাস্তাটা, লাভা বাজার থেকে বাঁদিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা দিয়ে এই যে দেখতে পাচ্ছ সেই রাস্তাটায় টার্ন নিয়ে আসছে। এই রাস্তা বরাবর হাঁটতে হবে, ওই মোটামুটি কিলোমিটার দেড়েক মতো রাস্তা গেলে পরেই lava view point, I love lava যেটাকে অনেকে বলে, যেখানে লেখা থাকে i love lava, তো সেই ভিউ পয়েন্টে এখন যাচ্ছি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এই জায়গাটা অনেকেই যারা প্যাকেজ ট্যুরে আসো তারা পুরোটা গাড়ি করে আসো, কিন্তু কেউ যদি এরকমভাবে আমার মতো শুধুমাত্র লাভা বেড়াতেই আসো তাহলে এই ওয়াকিং ট্রেলটা কিন্তু কেউ মিস করবে না। হেঁটে হেঁটে যাবে পাইন ফরেস্টের ভেতর দিয়ে, দারুণ লাগবে।
শহরের চাকচিক্যের তুলনায় সবুজ প্রকৃতি আমাকে অনেক বেশি মুগ্ধ করে। শহরের বিলাসবহুল জীবনযাত্রা থেকে একটু দুদিনের বিরতি নিয়ে তাই মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি নর্থ বেঙ্গলের পাহাড়ি পথে। পাহাড়ের হিমেল হাওয়া গায়ে মেখে এই পাইন বনের ভেতর দিয়ে হেঁটে যাওয়া এ যেন এক অনন্য অভিজ্ঞতা।
এখান থেকে চা নিলাম 10 রুপিস করে মাত্র। চাটা বিশেষ জমলো না, কিন্তু ওই গরম গরম একটু মনে হচ্ছে গরম জল খাচ্ছি, ভীষণ ট্যালট্যালে চাটা, তার মধ্যে চিনি নেই। কিন্তু এই নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে চা খাওয়ার মজাই আলাদা, তখন এই বাজে চাও ভালো হয়ে যায়।
আহ।
এই ছিল মোটামুটি lava sightseeing. বলতে পারো হেঁটে হেঁটেই তোমরা যদি লাভাতে থাকো আরামসে হেঁটে হেঁটে এই জায়গাগুলো কিন্তু ঘুরে নিতে পারো। চেষ্টা করবে লাভা বাজার বা lava monastery চত্বরে থাকার, তাহলে এই ওয়াকিং ট্রেলটা তোমাদের মিস করতে হবে না। তোমরা যদি দূরে কোথাও থাকো, লোলেগাঁওতে থাকলে বা রিশপে থাকলে, তাহলে তো সেক্ষেত্রে তোমাদের প্যাকেজ ট্যুরে আসতে হবে, তো সেক্ষেত্রে তোমরা ট্রেক করে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু যদি তোমরা লাভাতে স্টে করো, try to stay near by লাভার বাজার or lava monastery. That would be really convenient for all of you.
A few hours later.
হোটেলে এলাম, এখন বাজে 6টা। তো best time to have তেলে ভাজা, and along with that I will have a cup of coffee. আর সেই কফিটা আসছে, অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, এই হোটেল থেকেই নিচ্ছি। আর তোমাদেরকে দেখাই, ঠিক জাম্বো সাইজের একটা সামোসা দেখতেই পাচ্ছ। ঠিক যেই দোকানটা থেকে আমি খেয়েছি এর আগে সামোসা, সাইট সিন করার আগে, ওই দোকান থেকেই। একটা অভিনব কালার, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে, একটা অরেঞ্জিশ কাইন্ড অফ কালার। এটা কিন্তু আলুর চপ। তো একটা আলুর চপ, একটা সিঙ্গারা, এই খাবো কফি দিয়ে। আলুর পুর দেখো একদম ভরে ভরে, মানে কোনো ফাঁকা জায়গা নেই, পুরো ভরে ভরে আলুর পুর। তার সাথে ধনে পাতা দেওয়া আছে। কেন লাল লাল কেন হয়েছে বেসনটা আমি সেটা বুঝতে পারছি না, কেন এই অরেঞ্জিশ কালারটা এলো এটা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু বাকি পুরটা কিন্তু খুব টেস্টি। চলে এসছে কফি। কফিটা দিতে একটু দেরি করলো, আমার তেলে ভাজা খাওয়া শেষও হয়ে গেল, নাহলে ঠান্ডা তেলে ভাজা খেতে হতো আমাকে। ভালো খেতে কফিটা, কফিটা ভালো। উপর দিয়ে আবার একটু কফি ছড়িয়েও দিয়েছে। আর এখানে মনে হয় সবাই ওই আমুলের টেট্রা প্যাক দিয়েই বানায় চা কফি, যা মনে হচ্ছে আমার। ভালো, মিষ্টিটা একদম ভরপুর পরিমাণে রয়েছে, যেরকম আমি ভালোবাসি, ভালো লাগছে খেতে।
তো এই ছিল অফবিট Kalimpong লাভা বেড়ানোর গল্প। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন কোনো ভ্রমণ সিরিজ নিয়ে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এভাবেই চ্যানেলকে সাপোর্ট করতে থেকো।